এখন অনেক রাত, চারদিকে অন্ধকার, আকাশের তারা মিটমিট করে জ্বলছে। চোখে ঘুম আসছে না, শুধু কী সব ভাবনা এসে মনে ভিড় করছে। মনে পড়ছে ছোট্টবেলার সব কথা। ছোটবেলার একটা কথাই বেশি পড়ছে মনে। জানি না কোনো দিন কি দেখা হবে তার সনে। আমাদের বাড়ির সামনে ছিল একটা বড় পেয়ারা গাছ। আমি আর সে মিলে দোলনা ঝুলিয়ে সারাদিন সময় করতাম পাঁচ। দোলনায় চড়া সে খুব ভালোবাসত, হয়তো তাই সে আমার কাছে বারবার ছুটে আসত। সে বলে বলছি যার কথা, তার নাম ছিল প্রিয়তা। একদিন দোলনা ছিঁড়ে সে গেল পড়ি। এই নিয়ে তার সাথে হলো বাড়াবাড়ি, তাই সে আমার সাথে দিল আড়ি। সে দোলনা ছিঁড়ে পড়ে যাওয়ায় আমার ছিল না একটুও দোষ, তবু আমাকেই সে দোষী ভেবেছে। হয়নি সেদিন তার বোঝার হোশ। আমার সাথে বলেনি সে অনেক দিন কথা। দেখলেই তাকে ডেকে বলতাম, দেখো আমি কান ধরছি, শুধু একবার কথা বলো প্রিয়তা। তখন আমি অনেক ছোট, ক্লাস 2-তে পড়ি। সেদিন সে আমার সাথে কথা না বলায় আমি কষ্ট পেয়েছিলাম ভারী। একদিন বিকেলে এসে মাকে বলে, পরদিন সকালে নাকি তারা ঢাকা যাবে চলে। ঢাকা কোথায় কাকে বলে জানতাম না আমি, শুধু বুঝলাম হয়তো অনেক দূরে। মাকে মিথ্যে পেট ব্যথা বলে সেদিন আমি যাইনি স্কুলে। সেদিন আমি বারান্দায় ছিলাম দাঁড়িয়ে। প্রিয়তা এসে হাত দুটো দিল বাড়িয়ে। যাওয়ার সময় বলল আমায় একটি কথা, ভাইয়া আমি আবার আসব, তুমি একটা নতুন দোলনা জড়িয়ে রেখো, আমরা দুজন একসাথে দোলনায় চড়ব। আমি দাঁড়িয়েছিলাম নীরবে। প্রিয়তা সেদিন আমার সামনে দিয়ে গেল হারিয়ে। আর কোনোদিন কোনোদিন আসেনি সেই প্রিয়তা। এখনো খুঁজি আমি তাকে একা একা, যদি কখনো পেয়ে যাই প্রিয়তার দেখা।